লজি, আচ্ছা 7 সিটার,
7 সিটার গাড়ি খুঁজছেন? 7 সিটার গাড়ি খুঁজছেন, কিন্তু বাজেটটা একটু কম আছে, মাইলেজ দারুণ।
আর লজি তো খুব দারুণ মাইলেজ, মানে আর্টিকার থেকেও বেস্ট আমার ক্ষেত্রে মনে হয়। 7 seater 9 seater, 7 seater.
এটা 7 seater, এটা 7 seater গাড়ি আছে। এর পেইন্ট দেখুন, অরিজিনাল পেইন্ট আছে একদম।
ওকে,
7 সিটার বোলেরো আছে, এটা 16-র গাড়ি, 26 পর্যন্ত ট্যাক্স ক্লিয়ার আছে। তারপরেই রয়েছে আমাদের অল্টো।
অল্টোর কিন্তু আলাদা একটা মার্কেটে শুরু থেকে শেষ অবধি এখন অবধি ডিমান্ড আছে
হ্যাঁ, আসলে দেখুন তো, একটা ছোট পরিবারের জন্য যদি স্বপ্ন পূরণ করতে হয় তার জন্য কিন্তু অল্টো।
অল্টো।
ইয়ন 18-র গাড়ি, 28 পর্যন্ত ট্যাক্স। কালার আপনি দেখতে পাচ্ছেন কত দারুণ একটা কালার আছে অরিজিনাল পেইন্টে। একটা 18-র গাড়ি, 28 ট্যাক্স। এটা Datsun Go, ready to go.
Datsun গো, আচ্ছা
Tyre condition দেখুন, পুরো নিউ কন্ডিশন, নিউ টায়ার আছে, নিউ কন্ডিশন আছে।
পুরো নিউ কন্ডিশন। ক্যামেরাম্যান একবার ফোকাস করে, নিউ কন্ডিশন একেই বলা তো।
এটা আপনার 16-র গাড়ি আছে, 26 পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে, টপ এন্ড ভার্সনে আছে।
হুম হুম টপ এন্ড 17, 27,
আচ্ছা, এটা 17-র কুইড, 17-র কুইড, হ্যাঁ কুইড আছে, 27, এটাও টপ এন্ড ভার্সনে আছে।
এটা টপ এন্ড ভার্সন।
হ্যাঁ, 90
85।
90 করা হলো। এবার এমজেতে আসতে হবে এর পরেরটার জন্য।
আচ্ছা আজকে আমার জন্য 85 ডান।
তাই হোক, অরিজিনাল পেইন্ট, গাড়ির কালারটা কত সুন্দর, Silver colour.
আচ্ছা কত সুন্দর। ওকে,
18-র গাড়ি আছে, 28 পর্যন্ত ট্যাক্স, টপ এন্ড ভার্সনে, Top end version.
top end version. যে আপনি একটা গাড়ি কিনছেন, না না তো মিস্ত্রি ড্রাইভার নিয়ে আসতে পারে।
আপনি 200-100 টাকা জিনিস কিনছেন না। হ্যাঁ, ওনাদের যাকে মনে হবে, ওনাদের নিজস্ব মিস্ত্রি, ড্রাইভার, যাকে মনে হবে নিয়ে এসে গাড়ির ইঞ্জিন চেক করিয়ে নিন, টেস্ট ড্রাইভ নিন, তারপরে উনি গাড়ি নিন।
আপনাদের শখ, আপনাদের স্বপ্ন পূরণ করতে হবে কিন্তু আপনাদেরই। আমার ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। আজকে ভিডিও কেমন হলো প্লিজ কমেন্টে জানাবেন। তো চলেন আমরা বেশি দেরি না করে এই শোরুমের ম্যানেজার আমাদের ম্যাডামের সাথে দেখা করে আপনাদের প্রতিটা গাড়ির ডিটেলস দিতে থাকি। তো ম্যাডাম নমস্কার, কেমন আছেন?
নমস্কার, আমি তো ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি একদম হ্যাপি।
ঠিক আছে,
তো আজকে আবারও চলে এলাম। এর আগের ভিডিওর রেসপন্স কেমন ছিল? ভালো ছিল?
খুব ভালো রেসপন্স ছিল, খুব ভালো রেসপন্স ছিল আপনার ভিডিওর।
আচ্ছা আচ্ছা, আর
আসুন, নিউ কিছু কালেকশন আমাদের এসেছে, সেগুলো আবারও দেখাবো।
নিশ্চয় বোলেরো মানে কত কত সিটের এটা?
হ্যাঁ, এটা দিয়ে শুরু হোক।
7 seater 9 seater?
এটা 7 Seater, এটা 7 seater গাড়ি আছে।
7 seater.
এর পেইন্ট দেখুন, অরিজিনাল পেইন্ট আছে একদম।
ওকে,
7 সিটার বোলেরো আছে, এটা 16-র গাড়ি, 26 পর্যন্ত ট্যাক্স ক্লিয়ার আছে।
আর আমরা এটার দাম রেখেছি 4,75,000, 4,75,000।
4 লাখ, 4 লাখ 75,
তো দাম তো বলে দিলাম, কিন্তু তার আগে বলবো একটু কন্ডিশনটা দেখে নিন গাড়ির।
মানে tyre condition
Tyre condition, full body condition, মানে আউটলুক যেটা বা ইন্টেরিয়ার যেটা, খুব ভালো কন্ডিশনের একটা গাড়ি আছে।
এবং ভিতরের সেগুলো দেখতে হবে আমার ভিউয়ার্সদের, যে আপনারা গাড়িটা কিনবেন আগে আমার ভিডিওর মাধ্যমে ভালোভাবে দেখে নেন, ভালো লাগলে অতি অবশ্যই আসুন একবার, আর গাড়িটা চালিয়ে চেক করে তারপরে টেবিলে বসুন।
অবশ্যই অবশ্যই নিশ্চয়ই আপনারা টেস্ট ড্রাইভ নিন। দেখুন গাড়ি আমি তো দাম প্রাইস লিস্ট থেকে বলে দিতে পারি, তাহলে গাড়ি তো দেখানোর কোনো দরকারই হয় না।
নিশ্চয়ই না
কেন? যাতে ভিউয়ার্সরা দেখতে পারেন, বুঝতে পারেন যে গাড়ির কন্ডিশন কি আছে, আমি গাড়িটা কত ভালো কন্ডিশনে রেখেছি নাকি ভাঙা চোরা দোমড়ানো মোচড়ানো একটা কালার মানে চটে গেছে আজে বাজে একটা গাড়ি রেখে দিয়েছি।
কি আছে।
সেটা যতক্ষণ না কেউ দেখবে কি করে তিনি বুঝবেন যে 16-র গাড়ি 26 পর্যন্ত ট্যাক্স, অরিজিনাল প্রিন্টের উপরে কত সুন্দর কন্ডিশন একটা গাড়িটা রয়েছে।
আচ্ছা, নিশ্চয়ই সব থেকে ম্যাটার করে কন্ডিশন
তবেই তো দর্শক বন্ধুরা দেখে তারপরে আসবেন না আমাদের অফিসে।
আসবে। তো এটার দাম লাস্ট কত আসলো তাহলে?
হ্যাঁ, অন the table negotiation তো আছে, তার জন্য এসে বসতে হবে অবশ্যই, সেটাই তো বলছি বারবার।
আচ্ছা, এর উপরে অন the table হবে এবং লোন ফ্যাসিলিটিও অ্যাভেলেবেল আছে।
লোন ফ্যাসিলিটি অ্যাভেলেবেল, অবশ্যই ডকুমেন্টেশনগুলো ঠিকঠাক আনতে হবে।
আর আপনারা আরও ভালোভাবে জানতে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে ফোন করুন।
হ্যাঁ, ক্যাটালগ অ্যাভেলেবেল রয়েছে।
তো তারপরে আমাদের Eco sports.
Eco sport, আসুন, সাদা রঙের ইকো স্পোর্ট, অরিজিনাল পেন্টের উপরে, 17-র গাড়ি, 27 tax, diesel version, Bovi diesel, Bovi diesel version, যেটা আমাদের সব থেকে বেশি ডিমান্ড।
আচ্ছা, কত সালে এটা? ওকে, Obi diesel, mileage খুবই দারুণ মাইলেজ যাবে। ওকে,
ইকো স্পোর্টের পেট্রোলের থেকে কিন্তু ডিজেলে বেশি ডিমান্ড, এবং সেই ডিমান্ডেবল গাড়িটাই আজকে আমাদের কাছে অ্যাভেলেবেল।
বেশি ডিমান্ড অ্যাভেলেবেল আছে। এর
সাদা গাড়ি, 17-র গাড়ি, 27 ট্যাক্স, ডিজেল ভার্সানে, top end version, top end ভার্সানে মাত্র 5,20,000।
top end version, কি আবার 5 লাখ 20
তারপরে নেগোসিয়েশন তো আছেই, অতি অবশ্যই নেগোসিয়েশন আছে।
অতি অবশ্যই হয়ে যাবে। সেটা কখন হবে? আপনারা আসার পরে গাড়ি নেওয়ার জন্য ফোনে বার্গেনিং আগে থাকতে করবেন না, হয় না ওইভাবে।
যখন আপনারা অন the table বসবেন, গাড়ি নেওয়ার জন্য বসবেন, ফোনে বার্গেনিং ওভাবে হয় না, হয় না। আর যিনি ফোনে বার্গেনিং করবেন তাকেও তো গাড়িটার কন্ডিশন দেখতে হবে।
নিশ্চয়ই আশা করি গাড়িটা দেখেছেন, দেখতে হবে নিশ্চয়ই।
তিনি তো বলতেই পারেন না 5.20 নয় আমি 3.20 দেবো।
আচ্ছা,
3.20-র গাড়ির কন্ডিশন আলাদা, 5.20-র গাড়ির কন্ডিশন আলাদা আলাদা।
আলাদা, নিশ্চয়
ওতে মানে তার জন্যই তো আসতে হবে, টেস্ট ড্রাইভ নিতে হবে।
নিশ্চয়। তো তারপরে আমাদের অল্টো।
তারপরেই আমাদের দেখুন বিভিন্ন রেঞ্জের গাড়ি আমাদের ভিউয়ার্সদের জন্য রাখতে হচ্ছে। তারপরেই রয়েছে আমাদের অল্টো।
অল্টোর কিন্তু আলাদা একটা মার্কেটে শুরু থেকে শেষ অবধি এখন অবধি ডিমান্ড আছে।
হ্যাঁ, আসলে দেখুন একটা ছোট গাড়ি তো আমাদের যেগুলো খুব ন্যারো স্পেস, মানে ছোট রাস্তা, সেগুলো দিয়ে ইচ্ছা থাকলেও ভিউয়ার্সরা অনেক সময় বড় গাড়ি নিয়ে যেতে পারেন না, বাড়ির কাছ পর্যন্ত নিয়ে যেতে পারবেন না।
হুম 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 নিশ্চয়ই
তো সেক্ষেত্রে ছোট গাড়ি খুবই সুবিধাজনক। সেই জন্য আমরা বড় গাড়ির সাথে ছোট গাড়ি বিভিন্ন মানে বিভিন্ন রেঞ্জের মধ্যে আমরা রাখি, যাতে সমস্ত রকমের দর্শক বন্ধুরা এখানে এসে ফিরে না যান, ফিরে না যান।
সুবিধাজনক। ফিরে না যায় নিশ্চয়ই। আপনাদের স্বপ্ন থাকলে একবার এমজে অটোমোবাইল আসলে আপনারা ফিরে যাবেন না গাড়ি।
সমস্ত রকমের কাস্টমারদের একটাই ঠিকানা MJ automobile, Uluberia Kulgachia, near Reliance Jio petrol pump.
তো এটা কত সালে? ওকে, এটা কত সালে আছে?
আচ্ছা, এটা 15-র গাড়ি আছে, 25 পর্যন্ত ট্যাক্স ক্লিয়ার আছে। এটার দাম রেখেছি আমরা 2,15,000। হ্যাঁ, অরিজিনাল পেন্টের উপরে, original paint, tyre condition ক্যামেরাম্যানকে বলবো একবার দেখিয়ে দিন, টায়ার কন্ডিশন কত সুন্দর, ইন্টেরিয়ার দেখুন দারুণ কন্ডিশন।
2,15,000 original, কত সুন্দর। এবং তারপরে অন the table
তারপর অনারেবল আছেই আছে
আপনারা ভাবছেন যে হয়তো একটু দাম বেশি, আপনারা বলুন না আপনাদের ডিমান্ড। তো তারপরে আমাদের বোলেরো আবারও, এর আগে একটা দেখিয়েছি, আবারও বোলেরো
বলে আবার আবার 7 সিটার দেখিয়েছি, চকলেট কালার, এবারে বোলেরো 9 সিটার, 9 সিটার
9 সিটার। 9 সিটার বোলেরোর আপনারা জানেন একটি আলাদা ডিমান্ড, তার কারণ সবসময় 9 সিটার বোলেরো পাওয়া যায় না। আরে আমি প্রতিদিন ভিডিও বানাই, পাই না, তো আজকে পেলাম।
না অ্যাভেলেবেল থাকে না। অনেক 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 কাস্টমার ফোন করে আমাকে বারবার বলেন, ম্যাডাম 9 সিটার বোলেরো আসলে জানাবেন, 9 সিটার বোলেরো আসলে জানাবেন।
যাদের 9 সিটার বোলেরো নেওয়ার ইচ্ছা, কে আবার?
7 সিটার তো বলেনি, 9 সিটারও অনেক বেশি পরিমাণে বলেন।
আচ্ছা, তো এটা কত সালে?
ঠিক আছে, তো এটা 12-র গাড়ি আছে, 27 পর্যন্ত ট্যাক্স দেওয়া রয়েছে।
12-র গাড়ি, 27 অব্দি ট্যাক্স, নিশ্চয়ই।
এটার দাম আমরা রেখেছি 3,05,000, 3,05,000।
3,05,000,
তাও বলবো গাড়ির কন্ডিশনটা টোটাল একবার দেখিয়ে দেবেন, ওভারঅল গাড়ির ভিউটা একবার দেখিয়ে দেবেন, তাহলে কাস্টমার বুঝতে পারবেন যে 12-র গাড়ি তাও কত সুন্দর কন্ডিশনের, কত ওয়েল মেনটেন গাড়ি।
নিশ্চয় নিশ্চয়।
ঠিক আছে, ইয়ন হুন্ডাই, আমরা ওখানে দেখেছি মাহিন্দ্রার গাড়ি দেখিয়েছি, মারুতি সুজুকির দেখিয়েছি, ফোর্ডের দেখিয়েছি, এবার দেখাবো হুন্ডাই।
ওকে, তো আমাদের ইয়ন, হোন্ডা ইয়ন, নিশ্চয়ই। মানে কোম্পানি।
সব রকমের কোম্পানির গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল।
তো এটা কত সালে ইয়ন?
ইয়ন, ইয়ন 18-র গাড়ি, 28 পর্যন্ত ট্যাক্স, কালার আপনি দেখতে পাচ্ছেন কত দারুণ একটা কালার আছে, অরিজিনাল পেন্টে, 2.50 দাম আছে, 2,50,000।
2,50,000। কন্ডিশন
কন্ডিশন আপনি দেখতে পাচ্ছেন, ক্যামেরাম্যানকে আমি বারবার বলছি টায়ার কন্ডিশন দেখুন, দারুণ কন্ডিশন,
ক্যামেরাম্যান একবার টায়ারটা দেখান, নিশ্চয়ই কত সুন্দর। আচ্ছা, মানে এখনো অবধি সেইভাবেই, মানে অনেকে বলে আরে ছেড়েই তো না, কত জোর করে ছিঁড়তে হলো।
80% গুটি রয়েছে। <laughs> দেখুন কত দারুণ কন্ডিশনের।
আচ্ছা, তো নিশ্চয়ই
ইন্টেরিয়রটা দেখিয়ে দিতে বলবো একবার, ক্যামেরাম্যান একটু দেখিয়ে দেবেন।
ক্যামেরাম্যান একবার ফোকাস করুন ভিতরটা।
18-র গাড়ি আছে, 28 পর্যন্ত ট্যাক্স, 2.50 আমরা দাম রেখেছি।
আচ্ছা,
এরপর নেগোসিয়েশন যা কিছু হবে এমজের অফিস, এমজের অফিস আসতে হবে উইথ ডকুমেন্টেশন।
এমজের অফিস, নিশ্চয় আসতে হবে। ওকে,
কারণ দেখুন লোন করতে হলে ডকুমেন্টটা তো লাগবে না, ডকুমেন্টটা লাগবে।
লাগবে। তো তারপরে আমাদের এটা মানে সোল্ড আউট, বিক্রি হয়ে গেছে।
তারপরে এটা হয়ে গেছে, এটা কাল আমাদের ডেলিভারি যাবে, সোল্ড আউট, এটা হয়ে গেছে, কাল ডেলিভারি যাবে।
আচ্ছা,
তারপর দেখুন গ্রিন,
আরে কালারটা খুবই দারুণ কালার।
দারুণ কালার, গরমকালের জন্য একদম আইসুদিং কালার।
আচ্ছা,
হ্যাঁ, 18-র গাড়ি, এটাও ইয়ন দেখিয়েছি 18-র, আর একটা 18-র গাড়ি 28 ট্যাক্স, এটা Datsun Go, ready go, ready to go.
এটা 18 Datsun. আচ্ছা,
28 পর্যন্ত ট্যাক্স আছে, 2,10,000 এটা আমরা প্রাইস রেখেছি। এটারও কন্ডিশন দেখাবেন, ইন্টেরিয়ারটা দেখিয়ে দেবেন, দেখুন একদম নিউ ফিল হবে, নিউ ফিল হবে, এত ভালো একটা কন্ডিশনের গাড়ি আছে।
নিউ ফিল্ড হবে। আচ্ছা
ক্যামেরাম্যানকে বলবো আমি অবশ্যই ইন্টেরিয়রটা একবার দেখিয়ে দিতে।
নিশ্চয়ই। তো
টায়ার কন্ডিশনও দেখতে পাচ্ছেন, 80% গুটি রয়েছে।
আলাদাভাবে, আচ্ছা আলাদাভাবে এসব গাড়িতে আর বলার কিছুই নেই,
না, তার উপরে কি সুবিধা বলুন তো, এটা auto gear, auto gear.
auto gear
যদি কেউ গাড়ি চালানো শিখছেন, তার ওই গিয়ার চেঞ্জ করা, ব্রেক, অ্যাক্সেলেটার, ক্লাচ, এত কিছু মাথায় রাখা সম্ভব হয় না।
সম্ভব হয় না।
হ্যাঁ, প্রথমে সেক্ষেত্রে এখানে আপনার গিয়ার ফাংশন সেরকম থাকছে না, যার জন্য অ্যাক্সেলেটারের প্রয়োজন নেই, অনলি ক্লাচ, অনলি আপনার ব্রেক আর অ্যাক্সেলেটার, ক্লাচের ফাংশন সেরকম থাকছে না, থাকছে না।
হুম থাকছে। চলেন আমরা নেক্সট গাড়িতে যাই।
হ্যাঁ, আসুন নেক্সট গাড়িতে যাই। আবার রেড জেন্স এস্টিলো, 10-এর গাড়ি আছে, 25 পর্যন্ত ট্যাক্স, বেশি কিছু বলবো না, 1.30 ডাইরেক্ট প্রাইস 1.30।
ওকে, 10-এর গাড়ি। ওকে, ডাইরেক্ট প্রাইস 1,30,000। এই গাড়িটার ক্ষেত্রে আজকে কিছু কম করা যাবে?
25 করি
আর একটু
20।
20।
হ্যাঁ, তারপর এবার এমজের অফিস, এবার এমজের অফিস।
আচ্ছা, তারপরে এবার এমজে, এবার আসুন কন্ডিশন নিয়ে কিছু বলার।
হ্যাঁ, কন্ডিশন নিয়ে 20-র ধরুন, সরি 10-এর গাড়ি আছে, কিন্তু কন্ডিশন একবার দেখিয়ে দেবেন কাস্টমারদের, ঠিক আছে?
হুম আচ্ছা,
10-এর গাড়ি বলে যে আমার এতদিনের গাড়ি হয়ে গেছে, তার কন্ডিশনটা আমরা একটা কল্পনা করে নিই যে 10-এর গাড়ি মানে এরকম কন্ডিশন হবে, এখানে কিন্তু সেরকম ব্যাপার নেই।
হুম হুম
কন্ডিশন খুব ভালো কন্ডিশনের গাড়ি আছে।
ভালো কন্ডিশন,
ইন্টেরিয়ার দেখুন, সিটের আপনার কভার দেখুন কত ভালো রয়েছে।
কত সুন্দর নিশ্চয়ই। তো যাদের কম বাজেটে গাড়ি নেওয়ার ইচ্ছা আসুন একবার, আর গাড়িটা মানে নিশ্চয়।
আমাদের এই জন্য তো বিভিন্ন বাজেটের গাড়ি আমরা রাখি সব সময়। আসুন এদিকে চলে আসবো, এটা হয়ে গেছে,
তো তারপরে আমাদের এটা এটা সোল্ড আউট, क्या बात है।
আর এটা সোল্ড আউট।
এটা সুইফট গাড়ি থাকছে, Swift VXI,
এটা সুইফট, সুইফট VXI, Swift VXI 13-র গাড়ি আছে, 28 পর্যন্ত ট্যাক্স আছে।
condition
Well and good, well and good.
well and good. একটু আবার ছাড়ুন, আমার ভিউয়ার শুনতে পাচ্ছে না।
এটার কন্ডিশন ওয়েল অ্যান্ড গুড।
আচ্ছা আচ্ছা, চারটে টায়ার
চারটে টায়ার দেখুন, আমি তো ক্যামেরাম্যানকে বারবার বলছি টায়ার কন্ডিশন দেখিয়ে দিন, ইন্টেরিয়ার কন্ডিশন দেখিয়ে দিন।
কত সুন্দর সিট কভারের ওপরে।
দারুণ, দেখুন সিট কভারের কন্ডিশন কত ভালো আছে।
আচ্ছা, আর সুইফটের ব্যাপারে তো বলাই লাগে না, তার কারণ আপনারা জানেন।
হ্যাঁ
তা সত্ত্বেও মানে গাড়ির ভিডিও আপনারা দেখছেন, তো কিছু তো প্রশ্ন আমাকে করতেই হবে।
অবশ্যই।
তো এটা ডাইরেক্ট রেট কত?
3.30।
3.30। তার পরে
এরপর তো এমজে অটোমোবাইলসের অফিসে আসতে হবে উইথ ডকুমেন্টেশন, একদম আছে, নেগোসিয়েশন থাকবেই, নেগোসিয়েশন থাকবেই,
সিঁড়ির ধাপ আছে, আমার ভিউয়ারদের জন্য সিঁড়ির ধাপ আছে, থাকবেই। আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই। এবার লোন তো হয়েই যাবে।
লোন হয়ে যাবে।
আচ্ছা, তারপরে কুইড, কুইড মানে হোয়াইটেও পাবেন আপনারা, এটাও পেয়ে যাবেন।
কুইড, হ্যাঁ, ব্ল্যাক ব্রোঞ্জ, এটা আপনার 16-র গাড়ি আছে, 26 পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে, টপ এন্ড ভার্সনে আছে, টপ এন্ড ভার্সনে আছে, 2.40 দাম আছে, ডাইরেক্ট প্রাইসিং।
আচ্ছা, এটা আচ্ছা, হুম হুম, টপ এন্ড ভার্সন
গাড়ির কন্ডিশনটা দেখাতে বলবো, original paint, Original পেন্টের উপরে আছে।
2,40,000, original paint. আচ্ছা আচ্ছা আচ্ছা, ইঞ্জিন কন্ডিশন, সর্বগাড়ির ইঞ্জিন কন্ডিশন নিয়ে কি বলছেন?
ইঞ্জিন কন্ডিশন আমাদের খুব ভালো। দেখুন গাড়ি যখন আমরা আনি এখানে কিছু বেঞ্চমার্ক আমাদের থাকে যে আমরা অ্যাক্সিডেন্টাল গাড়ি হলে তুলি না, ইঞ্জিন কন্ডিশন যদি কোনোভাবে দেখি আমরা ঠিক না, আমরা গাড়ি আনতে গিয়েও আনি না।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, ফুল কমপ্লিট হয়ে গেল, তা সত্ত্বেও সেটা ক্যান্সেল হয়ে গেল, তার কারণ সেটার ইঞ্জিন খারাপ আছে।
আমরা হ্যাঁ না না, আমরা ভিউয়ার্সদের কোনোভাবেই ঠকাতে চাই না।
আচ্ছা আচ্ছা,
আমরা সবসময় বলি যে কোয়ালিটির শেষ কথা হচ্ছে এমজে অটোমোবাইল, সেখানে কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না।
এমনি একদম গুড,
তাতে আমাদের একটু গেছি, হ্যারাসমেন্ট হয়েছে, কষ্ট হয়েছে, তাতে সেটা কোনো অসুবিধা নেই, আমরা ফিরে আসবো, অন্য গাড়ি নিয়ে আসবো, কিন্তু এই গাড়ি নেবো, সে গাড়ি নেবো না।
নিশ্চয়। তো তারপরে ওটা কুইড ছিল, এটা কুইড
এটাও কুইড আছে, এটা 17-র কুইড, 17-র কুইড, হ্যাঁ কুইড আছে, 27, এটাও টপ এন্ড ভার্সনে আছে।
17, 27, এটা টপ এন্ড ভার্সন, 2,65,000, অন the table তো হয়েই যাবি।
হ্যাঁ 2.65, 2.65-তে আসুন, হয়েই যাবে।
আচ্ছা, জাইলো,
আর এটার ইন্টেরিয়রটাও দেখিয়ে দেবেন অবশ্যই।
নিশ্চয়ই জাইলো
এটা আপনার 13-র গাড়ি আছে, 28 পর্যন্ত ট্যাক্স, 28 পর্যন্ত ট্যাক্স।
13-র গাড়ি, 28 ট্যাক্স।
এটার স্পেশালিটি হচ্ছে 5টা tyre brand new, warranty card আপনি পেয়ে যাবেন, battery brand new, warranty card আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
Okay okay okay, क्या बात है,
অরিজিনাল পেন্টের উপরে 13-র গাড়ি, 28 ট্যাক্স, ডিজেল ভার্সনে 3,65,000, তারপর নেগোসিয়েশন আছে on the table.
3,65,000 on the table. Okay, তারপরে
Lodgy 7 seater গাড়ি খুঁজছেন, 7 সিটার গাড়ি খুঁজছেন, কিন্তু বাজেটটা একটু কম আছে, মাইলেজ দারুণ।
লজি। আচ্ছা, 7 সিটার, আর লজি তো খুব দারুণ মাইলেজ, মানে আর্টিকার থেকেও বেস্ট আমার ক্ষেত্রে মনে হয়, কারণ ভিভাসরা জানে সেটা। তো যারা নেবেন, আমি তো বলছি, যারা নেবেন তারা জানে,
কারণ অবশ্যই একবার আসুন, গাড়িটা চালিয়ে দেখুন, গাড়িটা চালিয়ে দেখুন, তাহলেই তো বুঝতে পারবেন।
চালিয়ে দেখুন। লজি কত সালে এটা?
এটা 17-র লজি আছে, 27 পর্যন্ত ট্যাক্স, 27 ট্যাক্স, এই কন্ডিশনে রয়েছে।
17-র গাড়ি, 27 ট্যাক্স। আচ্ছা,
ইন্টেরিয়ার অবশ্যই দেখাবেন, আপনার মনে হবে ব্র্যান্ড নিউ, আপনার মনে হবে গাড়ি 17-র হতে পারে, Condition ওকে।
ব্র্যান্ড নিউ, 17-র গাড়ি হতে পারে, কিন্তু কন্ডিশন একদম A1। ওকে,
17-র গাড়ি, 27 ট্যাক্স, ডিজেল ভার্সনে রয়েছে, 4.60 আমরা দাম রেখেছি, 4,60,000, 4,60,000।
4,60,000।
যেরকম আপনার আর্টিগা 7 সিটার, এটা ঠিক তাই, কিন্তু আর্টিগার থেকে অনেক দাম কম, অনেক দাম কম, অনেক পকেট ফ্রেন্ডলি।
হুম হুম, অনেক দাম কম। যারা ভাবছেন আর্টিগা কিনবো তারা একবার আসুন, এই লজিটা দেখে যান।
কিন্তু বাজেটটা তাদের এতটা না, 17-র আর্টিগা কেনার মতো তাদের বাজেটটা হয়তো কুলিয়ে উঠছে না, তারা অবশ্যই আসুন, কিন্তু দারুণ কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয় দারুণ কন্ডিশন।
নেক্সট আসুন Honda Jazz, Honda Jazz, হ্যাঁ কালারটা দেখুন, 16-র গাড়ি, 26 পর্যন্ত ট্যাক্স, পেট্রোলে আছে, 3,85,000 দাম আছে, পুরো লোন হয়ে যাবে, পুরোটাই লোন হয়ে যাবে,
Honda Jazz, colour দেখুন একবার। 3,85,000, পুরোটাই লোন হয়ে যাবে। আপনার কাছে পয়সা নেই ভাবছেন, আসুন না।
কিন্তু ডকুমেন্টেশনটা সঠিক আনতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে পেপারস গুলো আপনার সঠিক নিয়ে, কে বাত है।
এখানে একটা কন্ডিশন, পেপারসগুলো সঠিক আনতে হবে, ঠিক আছে, কারণ ওটাই আপনার পরিচয়।
তারপরে আমাদের হোন্ডা সিটি।
হন্ডা সিটি, আসুন হন্ডা সিটিতে, হন্ডার একটা জাজ দেখালাম, আবার দেখাবো হন্ডা সিটি, 16-র গাড়ি, 26 ট্যাক্স, ডক্টর ড্রিভেন গাড়ি, ও ভি ডক্টর ড্রিভেন গাড়ি।
হুম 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 হুম, ওবি ডক্টর ডিভেন। অনেকে খোঁজে ডাক্তারবাবুর গাড়ি হলে আমার খুব ভালো হয়।
কারণ দেখুন এই গাড়িগুলো সবসময় রেডি টু মুভ গাড়ি থাকে, তারা যে কোনো সময় এমার্জেন্সি কল পেতে পারেন, তাদের যে কোনো সময় বেরিয়ে যেতে হতে পারে, কারো জীবন বাঁচানোর ব্যাপার থাকে, তাদের গাড়ি সবসময় অ্যাক্টিভ মোডে থাকতে হবে, তাই ডক্টর ড্রিভেন গাড়ি অনেকেই প্রেফার করেন।
হুম হুম হুম, তার জন্য তাদের গাড়িটা নিশ্চয়। ওকে, এটা ওকে।
16-র গাড়ি, 26 ট্যাক্স আছে, পেট্রোল ভার্সানে আছে, 4,45,000 আমরা এটার দাম রেখেছি।
তারপরে ভিউয়ার্সদের বলুন,
তারপরে অবশ্যই এমজি অটোমোবাইলসের অফিসে আসুন, negotiation on the table, আসুন।
on the table আপনাদের জন্য অটোমেটিক খোলাই আছে, আছে নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ, এটাই আসবো, ওটা হয়ে গেছে, এটাই আসবো।
আচ্ছা, আবার হোন্ডা আছে।
হন্ডা সিটি আবারও, তবে সানরুফ।
আচ্ছা, ওই সানরুফ দেখাই যাচ্ছে।
হ্যাঁ, দেখালাম পেট্রোল ভার্সন, এবার দেখাচ্ছি diesel version.
আচ্ছা, আর কালার Diesel version.
Diesel version वो भी सनरूफ में, 17 का गाड़ी है, 27 तक टैक्स है।
আচ্ছা, ওকে,
डीजल वर्जन में दाम इसका है 650, 6,50,000 ओनली, ओरिजिनल पेंट।
আচ্ছা, ওকে। গাড়িটা খুবই একদম নিখুঁত মতো লাগছে
लगेगा कि ये नया है, ব্র্যান্ড নিউ है।
না? আচ্ছা,
যখন গাড়িটা নিয়ে যাবেন, এটা যখন মানে পালিশই হয়ে যাবে, একটা মানে পালিশ হয়ে যাবে, বা এটা আরো সুন্দর কন্ডিশনে আপনি দেখবেন, মনে হবে এটা ব্র্যান্ড নিউ গাড়ি বেরোচ্ছে শোরুম থেকে একদম।
ব্র্যান্ড নিউ গাড়ি নিশ্চয়ই। এসব গাড়িতে লোন একদম মানে 100% হয়ে যাবে,
এটাতেও 100% loan available, 100% loan available হয়ে যাবে। তবে ডকুমেন্টেশনগুলো আপনাকে ঠিকঠাক আনতে হবে, আপনার সিভিলটা ঠিক থাকতে হবে।
ঠিকঠাক আনতে হবে। আচ্ছা, আর্টিকা এটা হয়ে গেল।
এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে।
আরে কতটা গাড়ি ম্যাডাম আজকে ভিডিওই তো মানে, আচ্ছা এর মানে কত, মানে 4-5 পিস গাড়ি এই অবধি মানে সোল্ড আউট।
এটাই তো এমজে অটোমোবাইলস। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এটা আছে কম বাজেটের মধ্যে, যারা চাইছেন গাড়ি চালানো শিখবো বা আমার কম বাজেটের মধ্যে সেডান কার দরকার, তাদের জন্য এই গাড়ি।
আচ্ছা, ওকে, এই গাড়িটা
10-এর গাড়ি ফিয়েট পুন্টো, 10-এর গাড়ি, 25 পর্যন্ত ট্যাক্স, ফিয়েট পুন্টো, দেখুন সেডান গাড়ি।
ওকে, সিডান গাড়ি, তাই তো দেখছি।
হ্যাঁ,
আবার বলছো এত বড় গাড়ি আবার কম বাজেট, মানে কত বলতে
কম বাজেট, কম মানে কত কম মনে হচ্ছে আপনার?
কত কম? 1 লাখের উপরেই হবে,
1 লাখের নিচে আসুন না।
1 লাখের নিচে।
হ্যাঁ, 95-এ আসুন।
আর একটু করেন তাহলে,
তার জন্য তো এমজে অটোমোবাইলসে আসতে হবে।
একেবারে ডাইরেক্ট করে দিন 90,
90, হ্যাঁ 90,
85।
90 করা হলো। এবার এমজেতে আসতে হবে এর পরেরটার জন্য,
আচ্ছা, আজকে আমার জন্য 85 ডান, 85 ডান।
তাই হোক 85 ডান।
আপনারা আসুন, হ্যাঁ, তারপরে দাদার সাথে কথা বলুন এসে।
তারপরে ডকুমেন্টেশন নিয়ে আসতে হবে, আর কোনো কথা নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে পোলো, পোলোর কিন্তু আলাদা একটা ডিমান্ড আছে।
এরপরে পোলো, তাহলে সেই দাদার বিখ্যাত ডায়লগটা বলা যাক,
হ্যাঁ, মানে অনেক শোরুমের ওনারে বলে, আমিও শুনেছি, আও আও লেলো আর পোলো, মানে আপনারা আসেন আর নিয়ে যান, সেটা কি পোলো
লেলো পোলো, হোয়াইট পোলো, পোলো। ওয়াক্স ওয়াগনের ইঞ্জিন জানেন দাদা কত স্ট্রং।
নিশ্চয়ই।
ওয়াক্স ওয়াগন পোলো, হোয়াইট কালারে, 12-র গাড়ি, 27 পর্যন্ত ট্যাক্স আছে, পেট্রোল ভার্সন, 2.35, 2,35,000 আমরা একটা দাম রেখেছি।
ওকে, 2.35 দাম আছে,
ইন্টেরিয়ার কন্ডিশনটা অবশ্যই দেখাবেন, দারুণ কন্ডিশনের একটা গাড়ি। সিট কভার পর্যন্ত দেখুন,
মানে আলাদা এক্সট্রা ফিটিংস করাই আছে ওটা নিশ্চয়ই।
মনে হবে নতুন সিট কভার লাগানো আছে।
তো তারপরে আমাদের
তারপরে এসে যাচ্ছি আমরা ডাস্টার, রেনল্ডের ডাস্টার, 13-র গাড়ি আছে, 28 পর্যন্ত ট্যাক্স, 13-28 পর্যন্ত ট্যাক্স আছে, ডিজেল ভার্সানে আছে গাড়ি।
ডাস্টার, ওকে, 13 and 28, ওকে,
গাড়ির ওভারঅল ভিউটা একবার দেখিয়ে দেবেন, আমি ভিউয়ার্সদের জন্য বলবো।
খুবই দারুণ কন্ডিশন
চাকার কন্ডিশন, গাড়ির কালার, গাড়ির ইন্টেরিয়ার, ওভারঅল ভিউ, রোড কিং, মানে মাটি আঁকড়ে চলে।
নিশ্চয়ই। ওকে, কত টাকা আসছে?
13-র গাড়ি, 28 ট্যাক্স, ডিজেল ভার্সানে আমরা এটার দাম রেখেছি 3,45,000, 3,45,000।
3,45,000। নিশ্চয়ই।
ঠিক আছে, আসুন নেক্সট কালেকশানে।
ওকে,
স্কালা, আবারও রেনল্ডের স্কালা, হোয়াইট কালারের পর রেড কালার এবং মেরুন মেরুন কালার।
আচ্ছা, রেড, অ্যাকচুয়ালি রেড না, একটু অন্য সিগমেন্ট, হ্যাঁ মেরুন কালার মতো।
এর মানে গুডস ক্যারেজ যে সিস্টেমটা অনেক বেশি, অনেক বেশি।
এটাও ডক্টর ডিমান্ড অনেক বেশি। আচ্ছা,
লাগেজ ক্যারেজটা এতে অনেক বেশি।
ওকে,
ধরুন কোথাও আপনি একটা ট্যুরে যাচ্ছেন বা আপনাকে লং কোথাও যেতে হবে, সেক্ষেত্রে আপনার জিনিসপত্র বেশি হবে, রাখার কোনো প্রবলেম নেই, যথেষ্ট স্পেস রয়েছে এই গাড়ির মধ্যে।
হুম হুম
13-র গাড়ি এটাও, 28 পর্যন্ত ট্যাক্স আছে, 2,80,000 আমরা এটার দাম রেখেছি।
হুম 2,80,000।
হ্যাঁ, উইথ documentation আসুন, বাকি কথা এমজের অফিসে।
তারপরে অন the table এমজের অফিস। আচ্ছা, আবারও বোলেরো, क्या बात है, বোলেরো আজ।
আবারও বোলেরো, 9 সিটার দেখিয়েছি, 7 সিটার দেখিয়েছি, 7 সিটারে কি দেখিয়েছি? চকলেট কালার বোলেরো দেখিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার আবারও 7 সিটার বোলেরো হোয়াইট কালার, ওটাও ছিল SLX, এটাও SLX।
আচ্ছা, হোয়াইট কালার, আচ্ছা,
ঠিক আছে, টায়ার কন্ডিশন দেখুন, পুরো নিউ কন্ডিশন, নিউ টায়ার আছে, নিউ কন্ডিশন আছে একদম।
পুরো নিউ কন্ডিশন। ক্যামেরাম্যান একবার ফোকাস করে, নিউ কন্ডিশন, একেই বলা তো হয় নিশ্চয়।
দেখুন ডুয়েল টোন রয়েছে, वो भी ডুয়েল টোন মে।
ওবি ডুয়েল টোন, সাইড টাইডগুলো।
এটা কিন্তু অনলি মানে হোয়াইট না, এটা ডুয়েল টোনে রয়েছে, এটা লাইট গ্রিন তার সাথে হোয়াইটের কম্বিনেশন রয়েছে। 11-র গাড়ি, 26 পর্যন্ত ট্যাক্স ক্লিয়ার রয়েছে, 2,90,000 এটা আমরা প্রাইসিং রেখেছি।
11-র গাড়ি নিশ্চয়ই। আচ্ছা আচ্ছা, ওকে।
ঠিক আছে,
তারপরে অন the table
তারপর এটা তো রয়েইছে, এটা তো কমন, এটা কমন।
কমন,
ফিরসে এক হন্ডা সিটি, আবারও একটা হন্ডা সিটি, দুটো গাড়ি অলরেডি দেখিয়েছি।
আবার একটা হন্ডা। আচ্ছা, হ্যাঁ, এর আগে দেখানো হলো একটা সানরুফ, একটা নন সানরুফ।
হ্যাঁ, একটা নর্মাল হন্ডা সিটি পেট্রোল, একটা সানরুফ দেখিয়েছি ডিজেলে, আবারও আসুন সানরুফ উইথ পেট্রোল।
ওকে, এটাও সানরুফ। আচ্ছা আচ্ছা, হুম হুম, না, এটা সেই পেট্রোল বাস, যার যেটা ইচ্ছা সে সেটা নিচ্ছে
সানরুফ ডিজেলে দেখিয়েছি না, পেট্রোল তো দেখানো হয়নি, এটা সেই পেট্রোল ভার্সন, পেট্রোল অরিজিনাল পেইন্টে। আমি ক্যামেরাম্যানকে বলবো গাড়ির ওভারঅল ভিউটা আগে দেখিয়ে দিন, তারপরে এটার বাকি কথা হবে। ঠিক আছে, টায়ার কন্ডিশন দেখিয়ে দেবেন এবং ইন্টেরিয়ার দেখিয়ে দেবেন।
নিশ্চয়ই।
এটাও 17-র গাড়ি আছে, সেটাও 17-র গাড়ি ছিল, 17-র গাড়ি আছে, 27 পর্যন্ত ট্যাক্স, পেট্রোল ভার্সানে এটার আমরা দাম রেখেছি 5,20,000, 5,20,000।
5,20,000।
তারপর নেগোসিয়েশন তো আছে অন the table, তার জন্য আসতে হবে, তার জন্য আসতে হবে।
তারপর আচ্ছা, তার জন্য একবার আসতে হবে নিশ্চয়।
ভিডিওটা শুধু দেখলে হবে না, ফোনে জিজ্ঞেস করলে হবে না, উইথ ডকুমেন্টেশন এমজের অফিস আসতে হবে।
আচ্ছা, হুম, আসতে হবে।
Uluberia Kulgachia, near Reliance Jio petrol pump.
ওকে, তো
আর একটা হুন্ডাইয়ের গাড়িতে হোয়াইট কালার, white colour Hyundai Xcent, Hyundai Xcent.
আবার একটা হন্ডা নিশ্চয়ই। okay,
এই গাড়ির স্পেশালিটি বলি, এই গাড়িতে কিন্তু লোন পুরো 100% হয়ে যাবে, 100% লোন হয়ে যাবে।
আচ্ছা, 100%। মানে কারো কাছে যদি টাকা না থাকে, স্বপ্ন থাকে আমি হুন্ডাই গাড়ি নেব, তার জন্য পেপারস তো থাকবে, কি কি লাগবে?
হ্যাঁ, কিন্তু তার জন্য ডকুমেন্টেশন থাকতে হবে, স্বপ্নের সাথে ডকুমেন্টেশন আনুন। লাগছে কেওয়াইসি লাগছে, তিনি যদি জব করছেন সেক্ষেত্রে তার পে স্লিপ লাগছে, 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট লাগছে, আর বাকি যা ডকুমেন্টেশন লাগবে আমরা ওভার টেলিফোন বলে দেবো।
আচ্ছা, আরো কিছু জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন।
হ্যাঁ হ্যাঁ, নাম্বারে কল করলেই হবে।
ওকে, এটা
এটাই আমাদের 100% ফান্ডিং এসে যাবে।
ওকে,
17-র গাড়ি আছে, 27 পর্যন্ত ট্যাক্স পেয়ে আছে। এটার দাম রেখেছি আমরা 2,85,000 মাত্র, পেট্রোল ভার্সন।
2,80,000 করেন, আচ্ছা
80 করবো? ঠিক আছে, তাই হোক।
আচ্ছা, তার আর কিছু মানে আপনাদের স্বপ্ন থাকলে একবার আসুন, আর ওই যে অফিসটাই কথা বলুন, ওই অফিসটায়।
আসুন আসুন, ওই অফিসটায় কথা বলুন, ওই অফিসটায়।
আচ্ছা, এটাও কি জিরো ডাউন পেমেন্ট হয়ে যাবে?
হ্যাঁ হবে, এটাও জিরো ডাউন পেমেন্টে হয়ে যাবে।
এটাও জিরো ডাউন পেমেন্ট, মানে অনেক কটা গাড়ি আছে যেগুলো আপনারা জিরো ডাউন পেমেন্টে নিতে পারেন।
আমাদের এখানে অনেক গাড়ি আছে জিরো ডাউন পেমেন্টে, কিছু গাড়ি আছে মাত্র 40,000 আপনি আনুন, বাদ বাকিটা আমাদের এখান থেকে লোন হয়ে যাবে।
আচ্ছা,
যেমন এখানে অল্টো দেখিয়েছি, অল্টো দেখিয়েছি আপনাদেরকে, ঠিক আছে?
নিশ্চয় নিশ্চয়।
অল্টো
অল্টোর কিন্তু আলাদা একটা মার্কেটে ডিমান্ড, প্রতিটা মানুষের স্বপ্ন থাকে যে অল্টো ভালো গাড়ি, সবাই জানে
নেক্সট কি বলুন তো, একটা ছোট পরিবারের জন্য যদি স্বপ্ন পূরণ করতে হয় তার জন্য কিন্তু অল্টো।
অল্টো নিশ্চয়ই। এক তো দামে কম, মাইলেজ ভালো, এবং গাড়িতে
ছোট পরিবার, দামে কম, মাইলেজ ভালো, আপনি রাখার জায়গা বলুন, এখন পার্কিং স্পেসের কত প্রবলেম বলুন তো, রাখার জায়গা বলুন, ন্যারো স্পেস দিয়ে চলে যাবে, কোনো ছোট জায়গার মধ্যে চলে যাবে, সমস্ত কিছুর জন্য অল্টো।
হুম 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 নিশ্চয়ই অল্টো
একটা অল্টো দেখিয়েছি, আবারও চলে এসেছি দ্বিতীয় অল্টো। এটা 2013-র গাড়ি আছে, 28 পর্যন্ত ট্যাক্স আছে, original colour, original paint.
এক ওকে, original paint, কালারটা খুবই দারুণ, মানে ছাই কালার,
এটা কিন্তু কোনো রকম, হ্যাঁ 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 একদম একটা ash colour, ash colour, ঠিক আছে, অ্যাশ কালার বা গ্রে কালার বলুন।
ash colour,
এটার দাম আমরা রেখেছি 1,85,000, 1,85,000।
1,85,000। এটা তো ম্যাডাম বললো, নেওয়ার ইচ্ছা হলে স্ক্রিনে ফোন নাম্বার আছে, আপনারা কল করুন, দেরি করবেন না আপনাদের স্বপ্ন।
অবশ্যই ডকুমেন্টগুলো নিয়ে চলে আসুন, তারপরেও নেগোসিয়েশন রয়েছে অন the table.
তার কারণ Alto গাড়ি কিন্তু বেশি দিনের জন্য থাকবে না।
না,
তো তারপরে আমাদের কুইড।
রেড কুইড,
আচ্ছা ম্যাডাম, এর আগে তো দুখানা কুইড দেখালাম।
দুটো কুইড দেখিয়েছি। দেখুন আমাদের এখানে কুইড স্পেশাল, যেমন ইকো স্পোর্টস স্পেশাল, আমাদের ইকো স্পোর্টস খুব বিক্রি হয়, ঠিক তেমনি কুইড খুব বিক্রি হয়, ঠিক আছে।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা,
ইকো স্পোর্ট ডিজেল বিশেষ করে আমাদের খুব বিক্রি হয় কুইড। তাই কুইড আমাদের কাছে 3-4টে স্টক সবসময় থাকে, আসছে যাচ্ছে সব সময়, সব সময়।
সব সময়। আচ্ছা,
এটা 17-র গাড়ি আছে, 27 পর্যন্ত ট্যাক্স আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, লেডি ওনার ছিলেন উনি একজন, খুব ভালো করে যত্নে গাড়ি রেখেছেন।
ওকে, লেডি অন আছে নিশ্চয়।
এটার দাম রেখেছি মাত্র আমরা 2,40,000, 2,40,000।
2,40,000। আর কন্ডিশন,
কন্ডিশন গুড কন্ডিশন আছে, কন্ডিশনটা একবার দেখিয়ে দিন।
ভেতরের সিট কভার
হ্যাঁ, ইন্টেরিয়ার দারুণ কন্ডিশন, আমি বললাম না যিনি ওনার ছিলেন খুব ভালো করে যত্ন করে গাড়ি রেখেছিলেন, ঠিক আছে। 17-র গাড়ি, 27 ট্যাক্স আছে, 2,40,000 এটার আমরা প্রাইসিং রেখেছি।
নিশ্চয়। তুমি সে তোমাদের নেক্সট
নেক্সট গাড়ি, মোস্ট ডিমান্ডেবল গাড়ি, Hyundai i20 Asta, i20 Asta, কালারটা দেখুন, অরিজিনাল পেইন্ট, গাড়ির কালারটা কত সুন্দর, Silver colour.
i20 Asta। আচ্ছা, কত সুন্দর। ওকে,
18-র গাড়ি আছে, 28 পর্যন্ত ট্যাক্স, টপ এন্ড ভার্সনে, টপ এন্ড ভার্সনে, ডায়মন্ড কাটিং হুইল, ডায়মন্ড কাটিং হুইল রয়েছে, ইন্টেরিয়ার খুব ভালো একটা কন্ডিশনের।
টপ এন্ড ভার্সন। আচ্ছা নিশ্চয়।
এই গাড়িটা আমরা দাম রেখেছি মাত্র 5,50,000, মাত্র 5,50,000।
5,50,000। এটা কি খুবই অল্প ডাউন পেমেন্ট দিলে নিতে পারে,
হ্যাঁ, ডাউন পেমেন্ট ডিপেন্ড করছে কি গাড়ির কন্ডিশন এবং আপনার কি প্রোফাইল আছে তার উপরে ভিত্তি করে।
তার উপরে।
গাড়ির কন্ডিশন আমরা জানি, এবার আপনার ডকুমেন্টেশন নিয়ে আসুন, তারপরে আপনার সিভিল দেখা হোক কিংবা আপনার ব্যাংকিং সব কিছুর উপর ডিপেন্ড করে ম্যাক্সিমাম কতটা লোন করে দেওয়া যায় সেটা আমরা করে দেবো।
আচ্ছা, তো আজকে আমি যত গাড়ি দেখালাম প্রতিটা গাড়িতে লোন অ্যাভেলেবেল,
প্রতিটা গাড়িতে লোন অ্যাভেলেবেল আছে,
আলাদা করে কোনো কিছু বলার দরকার নাই।
না আলাদা করে কোনো কিছু বলার দরকার নেই, প্রতিটা গাড়িতে লোন অ্যাভেলেবেল আছে। কিছু গাড়িতে 100% লোন হবে, কিছু গাড়িতে আপনি 40,000 আনুন, ডাউন পেমেন্ট করুন, বাকিটা লোন হয়ে যাবে। কিছু গাড়িতে 50,000 আনুন, তারপর ডাউন পেমেন্ট করে ওই অ্যামাউন্টটা, তারপর লোন হয়ে যাবে। কিন্তু ডকুমেন্টেশন প্রতিটা গাড়ির জন্যই সেম, মানে আনতেই হবে
নিশ্চয়ই। তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করি। আর ভিউয়ার্সদের একবার একটি কথা বলতে চান, আপনারা যখন গাড়ি কিনতে আসবেন তখন সঙ্গে মিস্ত্রি, ড্রাইভার যাকে ইচ্ছা তাকে নিয়ে আসতে পারেন।
অবশ্যই। একদম।
তার কারণ গাড়িটা চালিয়ে চুলিয়ে যখন একটা গাড়ি কিনছেন, আপনি সবথেকে ভাবেন যে আপনি একটা গাড়ি কিনছেন, না না, তো মিস্ত্রি ড্রাইভার নিয়ে আসতে পারে
গাড়ি কিনছেন, আপনি 200-100 টাকা জিনিস কিনছেন না। হ্যাঁ, ওনাদের যাকে মনে হবে, ওনাদের নিজস্ব মিস্ত্রি, ড্রাইভার, যাকে মনে হবে নিয়ে এসে গাড়ির ইঞ্জিন চেক করিয়ে নিন, টেস্ট ড্রাইভ নিন, তারপরে উনি গাড়ি নিন, তারপরে উনি বুকিং করুন, তারপরে পেপার ডকুমেন্ট জমা দিন।
গাড়ি নিয়ে। নিশ্চয়ই। ওকে, তো
এই ফেসিলিটি আমাদের এখানে অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল। তো আজকে ভিডিও ভালো,
তার জন্য আসতে হবে এমজে অটোমোবাইলসের অফিসে, উলুবেড়িয়া, কুলগাছিয়া, এটা Howrah district, near Reliance Jio petrol pump.
হ্যাঁ ওকে,
এবং আসার সময় যদি কোনো রকম অসুবিধা হয় ভিউয়ার্সদের, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন, আমরা আপনাদেরকে প্রপার গাইডেন্স দিয়ে দেবো। লাগে আমাদের এখানকার যে লোকেশান সেটা পর্যন্ত পাঠিয়ে দেবো, শেয়ার করে দেবো, আপনারা আসতে পারবেন, কোনো রকম অসুবিধার শিকার আপনারা হবেন না।
শেয়ার করো নিশ্চয়। ওকে, তো আজকে ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন এবং কমেন্ট করতে প্লিজ ভুলবেন না। ভিডিওর মাধ্যমে, কথাবার্তা বলার মাধ্যমে, ভিডিও বানানোর মাধ্যমে হয়তো অনেক সময় অনেক জায়গায় ভুল হয়ে যায়, ঠিক তো পরের কথা, তো ভুল হলে প্লিজ কিছু মনে করবেন না, তবে কমেন্টে জানাবেন, সেগুলো আমি ঠিক করার চেষ্টা করব নিশ্চয়।
আমরা শুধরে নেওয়ার চেষ্টা করবো অবশ্যই। আর কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে প্রশ্ন করবেন কিংবা কল করে নেবেন।
সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন।